জুলাই আগস্টের উত্তাল বিপ্লব এক ইতিহাস গড়া মুহূর্ত, যেখানে বাংলাদেশের মেয়েরা দেখিয়েছিল অদম্য সাহস ও নেতৃত্বের উদাহরণ। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক নারী সমাবেশে আজ সেই বিপ্লবের গল্প উঠে এলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আজ যেন জীবন্ত হয়ে উঠল সেই ইতিহাস। আজকে নারী সমাবেশে প্রধান অতিথি ছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তার কণ্ঠে ঝরে পড়ল বিপ্লবী কন্যাদের প্রতি গর্ব ও শ্রদ্ধার বাণী। তিনি বললেন, তোমরা যা করেছ তা এক কথায় ঐতিহাসিক ঘটনা। এই বিপ্লব শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বেই এক ভিন্ন রকমের উদাহরণ হয়ে থাকবে। নিজেদের হাতে তৈরি করা এই বিপ্লব দেখিয়েছে আমাদের মেয়েরা কতটা সাহসী, কতটা সক্ষম। জুলাই বিপ্লবের কন্যাদের কথা বলতে গিয়ে ডক্টর ইউনূস স্মরণ করলেন সেই সময়ের উত্তাল দিনগুলো। তিনি বলেন, বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েরা, চাকরিজীবী নারীরা সবাই তাদের অবস্থান থেকে এই বিপ্লবে অংশ নিয়েছিল। কেউ তাদের বাধ্য করেনি, কেউ উদ্বুদ্ধ করেনি, তারা নিজেরাই এগিয়ে এসেছিল। পাঁচ আগস্টের পর বাংলাদেশ যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করল। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এই সমাবেশে বিপ্লবের কন্যারা অংশ নেন। এদের মধ্যে ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী নারীরাও। সকলে যেন গর্বিত এই ইতিহাসের অংশ হতে পেরে। সমাবেশে ডক্টর ইউনূস আরও বলেন, এই বিপ্লবের মাধ্যমে তোমরা শুধু একটি সময়কে বদলে দিয়েছ তা নয়, বরং তোমরা দেখিয়ে দিয়েছ যে নারীরা চাইলে কি অসম্ভবকেও সম্ভব করতে পারে। অন্য কোনো দেশের মেয়েরা এখনও এ ধরনের শক্তি দেখাতে পারেনি। এটা আমাদের জন্য এক বিরাট সৌভাগ্য যে আমাদের মেয়েরা এমন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে। প্রধান উপদেষ্টা স্মরণ করেন সেই বিপ্লবের সময়কার ত্যাগের গল্প। তিনি বলেন, যারা সেই উত্তাল দিনগুলোতে প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের আমরা কোনোদিন ভুলব না। এই ত্যাগ আমাদের কাছে অনুপ্রেরণার চিরন্তন উৎস হয়ে থাকবে।
প্রধান উপদেষ্টা শুধু অতীত নয়, ভবিষ্যতের দিকেও ইঙ্গিত করেন। তিনি বলেন, এই বিপ্লবের মাধ্যমে তোমরা পুরনো বাংলাদেশকে বদলে দিয়েছ। এখন তোমাদের দায়িত্ব হলো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করা। এই স্বপ্ন পূরণে সক্রিয় ভূমিকা রাখতে হবে। শুধু সরকারের উপর দায়িত্ব ছেড়ে দিলে চলবে না, তোমাদেরই এগিয়ে আসতে হবে। ডক্টর ইউনূস নতুন প্রজন্মের মেয়েদের সতর্ক করে বলেন, তোমাদের সম্ভাবনা যেন ভুল পথে না যায়। এই শক্তি যদি সঠিকভাবে কাজে লাগাও, তবে শুধু নতুন বাংলাদেশ নয়, নতুন এক পৃথিবী গড়ার সুযোগ তোমাদের হাতে। জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের কথা বলার সময় ডক্টর ইউনূস শোনেন তাদের আশা, আকাঙ্ক্ষা ও দাবির কথা। তারা জানান কেমন বাংলাদেশ দেখতে চায় তারা, কিভাবে তারা দেশের উন্নয়নে ভূমিকা রাখতে চায়। জুলাই বিপ্লবের কন্যারা আজও আমাদের সমাজে নতুন আলো ছড়ানোর প্রতীক। তারা দেখিয়েছে সংকল্প আর ঐক্যের শক্তিতে কিভাবে ইতিহাস তৈরি করা যায়। তাদের পথ চলা আমাদের সবার জন্য অনুপ্রেরণার উৎস। এই বিপ্লব শুধু অতীত নয়, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার এক অনন্য দৃষ্টান্ত। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের সঙ্গেই থাকুন আরও আপডেটেড খবরের জন্য। Desk report, Change T V Digital.